রাজ্যে বিধানসভা ভোটের আর কয়েক মাস বাকি। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে যখন বিজেপি ও কংগ্রেসের বড় মাপের নেতারা তৃণমূলে যোগ দিচ্ছেন, তখন তৃণমূল স্তরে একেবারে বিপরীত ছবি দেখা গেল আলিপুরদুয়ারের ফালাকাটায়। এখানে দলগাঁও চা বাগানের বাহান্নটি পরিবার তৃণমূল ছেড়ে যোগ দিল বিজেপিতে। জেলা বিজেপি সভাপতি মিঠু দাসের হাত থেকে বিজেপির পতাকা নিলেন তারা।
बीजेपी हम लोग को बढ़िया लगा, इसलिए बीजेपी में आना चाहा और हम लोग को साथी को भी लेके आया।
अच्छा,
आए तो बीजेपी बहुत जगह मशहूर है, यहाँ पर तो मशहूर नहीं है। टी एम सी वाला भी भाव कुछ नहीं दे रहा है ना।
उसलिए ज्वाइन किया।
इस।
তারা তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ। তৃণমূল যে তাদেরকে শোষণ এবং শাসন করেছে এবং এতদিন ধরে তারা দলটা করার পরেও দলটি তাদের প্রতি কোনো রকম সম্মান জানায়নি, সেই কারণে তারা আজকে মোদিজির হাত শক্ত করার জন্য এবং সর্বোপরি পশ্চিমবাংলায় একটি জনগণের সরকার গঠনের লক্ষ্যে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে জয়েন করলেন।
যদিও তৃণমূল ছেড়ে কেউ বিজেপিতে গিয়েছে একথা মানতে নারাজ শাসক দল।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। পরের দিন দুটো মাতাল জয়েন করেছে, তৃণমূলের কোনো লোক বিজেপিতে যোগদান করেনি। আগামীকাল সেখানে আবার বিরাট সংখ্যক লোক, অর্থাৎ যে কয়জন বিজেপির লোক আছে তারাও দলবল নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে আগামীকাল।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে চা বলয়ের মাটি শক্ত করতে মরিয়া শাসক বিরোধী দুই শিবিরই। কয়েকদিন আগে উত্তরবঙ্গে তৃণমূলে যোগ দিয়েছেন প্রাক্তন বিজেপি সাংসদ ও প্রাক্তন কংগ্রেস বিধায়ক। তৃণমূলের পাল্টা দাবি, ফালাকাটায় যে কয়েকজন বিজেপি সমর্থক রয়েছে তারাও তৃণমূলে যোগ দেবে। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.